কারণ তাদের আবার হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে। তো কাজে এখানে আমি মনে করি যে এখানে কোনো রকমভাবে আমাদের যে কাজে একটু দেরি হয়েছে সেটা আমরা নিজেদের সাফাই গাইছি না, কিন্তু আমরা যখন দেখছি যে একটু দেরি হয়ে গেছে এবং সেটার জন্য আমরা গত পরশু আমরা সিদ্ধান্ত দিয়েছি যে সরকার তাদের জন্য সারা জীবন চিকিৎসার দায়িত্ব নিচ্ছে। যাদেরকে বিদেশ পাঠাতে হবে তাদেরকে দরকার হলে বিদেশ পাঠানো হবে, যাদের চিকিৎসা দেশে করা সম্ভব না, এবং তাদেরকে পুনর্বাসনের জন্য যেভাবে তাদেরকে প্রশিক্ষণ দিতে হয় বা সহযোগিতা করতে হয় সেটা আমরা করব। কাজেই আমরা সরকারের দিক থেকে এই ব্যাপারটা ঘোষণা করছি যে আহত এবং শহীদ পরিবার, আহতদের মধ্যেও দেখেন দিনে দিনে কিন্তু অনেকে মারাও যাচ্ছে। কাজে শহীদ আর আহতের মধ্যে পার্থক্য খুব একটা নেই। যারা বেঁচেও গেছে তারাও কিন্তু একটা জীবন, এমন মরণের মতো একটা জীবন। তো কাজে আমি মনে করি যে এখানে সরকারের দায়িত্ব অনেক এবং সেই দায়িত্ব পালন করার জন্য সরকার প্রস্তুত এবং সেটা করবে।
মাননীয় উপদেষ্টা মহোদয়, একটা বিষয়, আমাদের রংপুর অঞ্চলে উত্তরবঙ্গে এখন আন্দোলন।